Second S L S T challenge মামলাটির শুনানির কি কি ঘটলো আজ কলকাতা হাইকোর্ট থেকে, তার বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। SSC যে নতুন রিক্রুটমেন্ট প্রসেসের নোটিফিকেশন দিয়েছে, সেখানে বিভিন্ন ধরনের অভিযোগ নিয়ে করা সেকেন্ড SLST কে চ্যালেঞ্জ জানিয়ে করা মামলাটি, সেখানে টিচিং এক্সপিরিয়েন্স নিয়ে যে অভিজ্ঞতার মার্কস দেওয়া হয়েছে সেটা কি ঘটবে, সেখানে ভ্যাকেন্সি নিয়ে তার রুলস নিয়ে কারা কারা পরীক্ষা দিতে পারবেন, নতুন রিক্রুটমেন্ট প্রসেস সেটা সেই নোটিফিকেশন কি বাতিল হতে পারে, অযোগ্যদের বসা নিয়ে সেখানে কি তারা বসতে পারবে, কি কি আজ শুনানি প্রক্রিয়া থেকে উঠে এলো সেকেন্ড SLST চ্যালেঞ্জ মামলা শুনানির বিস্তারিত ব্যাখ্যা করবো আমরা এই ভিডিওটির মধ্যে। সাতই জুলাই দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার আঠারো থেকে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য স্যার তিনি এই মামলাটির বিস্তারিত শুনানি প্রক্রিয়া করিয়েছেন। SSC পিটিশনারদের পক্ষ থেকে আজ কথা বলছিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য মহাশয়। তিনি প্রথমেই তুলে ধরেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো রাজ্য সরকার স্কুল সার্ভিস কমিশন নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দিয়েছে ঠিকই, কিন্তু সেই রিক্রুটমেন্টের রুলসের মধ্যে বেশ কিছু ত্রুটি, বেশ কিছু গন্ডগোল এবং সুপ্রিম কোর্টের নির্দেশকে রাজ্য সরকার বা SSC তারা ভায়োলেট করেছে। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে সেই সময়কার অর্থাৎ দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে যে রুলস ছিল সেই রুলসের উপর ভিত্তি করেই তাদের পরীক্ষা নিতে হবে, ফ্রেশ সিলেকশন করতে হবে। তারা দু হাজার পঁচিশে যে নতুন রুলস তৈরি করেছে সেই রুলস রাজ্য সরকার বা SSC তারা করতে পারে না, এই রুলসের উপর ভিত্তি করে নিয়োগ করতে পারে না। তখন honourable justice Saugata Bhattacharya sir তিনি প্রশ্ন করেন যে দু হাজার ষোলো সালে যে রিক্রুটমেন্ট রুলস রয়েছে সেই রুলসের উপরেই পরীক্ষা নিতে হবে, এমন অর্ডার কোথায় লেখা রয়েছে বা জাজমেন্টে কোথায় উল্লেখ করা রয়েছে। তখন বিকাশ রঞ্জন বাবু তিনি দেখালেন যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল সেখানে তিনশো তেষট্টি নম্বর প্যারাগ্রাফে উল্লেখ করা রয়েছে যে শুধুমাত্র ডিক্লেয়ার্ড ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট বা ফ্রেশ সিলেকশন করতে হবে, তেমনটাই নির্দেশ আছে। তো বিচারপতি বলেন যে SSC তাদের রুলসটাকে ফলো করবে, কিন্তু নতুন রুলস ফ্রেম করতে পারবে না বা তৈরি করতে পারবে না, এমন বিষয় তো কোথাও লেখা নেই। তখন বিকাশবাবু বলেন যে এখানে তো ডিক্লেয়ার ভ্যাকেন্সির কথা বলাই আছে, সেক্ষেত্রে পুরনো নিয়মে ডিক্লেয়ার যেহেতু ভ্যাকেন্সি সেই সময়কার ভ্যাকেন্সি, সুতরাং সেই টাইম পিরিয়ডের মধ্যেই তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে বা সেই প্রসেসেই নিয়োগ করতে হবে। বিচারপতি বলেন এখানে তো নতুন রুলসে নিয়োগ করতে পারবে না এমন তো কিছু বলা নেই। তার পাশাপাশি SSC কে বলা হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে যে ডিক্লেয়ার ভ্যাকেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট আপনারা দিন, দিতে বলেছে, কিন্তু সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন তারা নতুন নতুন যে ভ্যাকেন্সিগুলো অ্যাকোমোডেট তারা কি করতে পারে না। তো এরপর বিকাশবাবু তিনি বিভিন্ন ধরনের জাজমেন্টগুলোর পয়েন্টগুলো তিনি তুলে ধরেন বা পড়ার চেষ্টা করেন। তো বিচারপতি তিনি বলেন এই অর্ডারে শুধুমাত্র ফিজিক্যালি চ্যালেঞ্জ ক্যান্ডিডেটদের জন্য ছাড় দেওয়া হয়েছে এবং বয়সের ছাড় দেওয়া হয়েছে, কিন্তু বাদবাকি সমস্ত ক্যান্ডিডেটদের জন্য কোনো ছাড় দেওয়া হয়নি। তো বিকাশবাবু বলেন যে ডিসেবল ক্যান্ডিডেটদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। তো বিচারপতি বলেন যে SSC কে এই নতুন রুলস তৈরি করার ক্ষেত্রে কি কোনো বাধা আছে? বিকাশবাবু বলেন যে SSC নতুন রুলস তৈরি করছে তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেটা নতুন রিক্রুটমেন্ট প্রসেস তারা যখন করবে তখন নতুন রুলসে করা, কিন্তু তারা যেহেতু পুরনো রিক্রুটমেন্ট করছে সেহেতু পুরনো রুলসের উপর ভিত্তি করেই এই রিক্রুটমেন্ট প্রসেস করতে হবে। যে জাজমেন্টের পরিপ্রেক্ষিতে যে রিক্রুটমেন্ট প্রসেসটা ক্যান্সেল করা হয়েছে সেটা দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট রুলস, সেই সিলেকশন প্রসেসটা করতে বলেছে, সেটা সুতরাং সেই সিলেকশন প্রসেসটা দু হাজার ষোলো সালের সিলেকশন প্রসেসটার উপরেই ভিত্তি করে করা হবে। কিন্তু বিচারপতি বলেন যে সুপ্রিম কোর্ট তো এমনভাবে কোনো নির্দিষ্ট করে বলেনি যে তারা নতুন করে রুলস তৈরি করতে পারবে না, নতুন নিয়মে পরীক্ষা নিতে পারবে না, এমন তো কিছু বলা নেই। তো বিকাশবাবু বলেন যে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্ট যদি দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের রুলস এর উপর ভিত্তি করে না হয় তাহলে সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশের অবমাননা করা হবে এবং সেই রুলসের উপর ভিত্তি করেই সুপ্রিম কোর্ট তার নির্দেশ দিয়েছে। এবং পরবর্তীতে সতেরোই এপ্রিল যে এম এ অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে যে জাজমেন্ট এসেছিল তার পরিপ্রেক্ষিতে সেই জাজমেন্টগুলো তিনি পড়ে শোনান। তখন বিচারপতি তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন যে এই মুহূর্তে যদি আমরা এই রুলসটাকে ভায়োলেট করেছে বলে সেটাকে বাতিল করার অর্ডার দিই, তাহলে সুপ্রিম কোর্ট যে গাইডলাইন বেঁধে দিয়েছে, যে টাইম ফ্রেম বেঁধে দিয়েছে, সেই টাইম ফ্রেমটাকে ভায়োলেট করা হবে না। তখন বিকাশবাবু বলেন যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ দিয়েছে সেটাকে সম্পূর্ণভাবে মানতে বাধ্য করবে এমন নির্দেশ কলকাতা হাইকোর্ট দিতে পারে। যদি এই রুলসটাকে বাতিল করা হয় তাহলে টাইম ফ্রেম সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো মেনটেন হচ্ছে না, সেক্ষেত্রে কি ভায়োলেশন হচ্ছে না সুপ্রিম কোর্টের? তো বিকাশবাবু বলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশটাকে ফলো করা বা সেটাকে সম্পূর্ণভাবে অক্ষরে অক্ষরে পালন করা কলকাতা হাইকোর্ট তার নির্দিষ্ট ফ্রেম বেঁধে দিতে পারে এবং সেক্ষেত্রে হাইকোর্ট যদি নির্দেশ দেয় তাহলে এসএসসির যে রুলস রয়েছে সেই রুলসের মধ্যে সংশোধনী নিয়ে এসে তারা রিক্রুটমেন্টের নোটিফিকেশন সংশোধনের মধ্য দিয়ে তারা চালিয়ে যেতে পারে। তো বিচারপতি জানতে চান ম্যাটারটি কি এই মুহূর্তে সুপ্রিম কোর্ট দেখছে? তো বিকাশবাবু বলেন যে সুপ্রিম কোর্ট মামলাটিকে ডিসপোজ করে দিয়েছে, সুতরাং সেখানে আর এই মামলাটি শুনানি হচ্ছে না। তো বিচারপতি বলেন যে আপনারা কেন সুপ্রিম কোর্টে অ্যাপ্রোচ করছেন না বা সুপ্রিম কোর্টে কেন আপনারা যাননি? তো বিকাশবাবু বলেন যে এসএসসি তার রুলসটাকে ফলো করতে কোর্ট অবশ্যই সিঙ্গেল বেঞ্চ তারা পারে যে কোনো নির্দেশ দিতে। বিচারপতি বলেন যে এখানে দু হাজার ষোলো সালের ক্যান্ডিডেটদেরকে নিয়েই পরীক্ষা নিতে হবে, এমনকি কোনো ইনস্ট্রাকশন দেওয়া আছে? একটা পাবলিক রিক্রুটমেন্টে যদি কাউকে বসতে না দেওয়া হয় সেক্ষেত্রে তো আর্টিকেল ভায়োলেশন হবে। বিকাশবাবু বলেন যে এটা নতুন কোনো বিষয় নয়, নতুন নিয়োগ নয়, এটা পুরনো একটি নিয়োগের একটি পার্ট, সেটাকে ফ্রেশ ভাবে করতে দেওয়া হয়েছে। তো বিচারপতি বলেন যে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কোথাও তো তারা এইভাবে এই ফ্রেমটা তারা বলে দেয়নি যে পুরনো নিয়মে এটা করতে হবে, পুরনো নিয়মেই নিয়োগ করতে হবে, এমন তো কোথাও বলা নেই। তো বিকাশবাবুরা তারা আবারও বলতে থাকেন যে যেহেতু ষোলো সালের সিলেকশন প্রসেস, সুতরাং সেই সময়কার ক্যান্ডিডেটদের তাদের বসতে দিতে হবে সেই রুলস মেনে, এবং সেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো তারা এখানে যে টেন্টেড ক্যান্ডিডেট রয়েছে, অযোগ্য ক্যান্ডিডেট রয়েছে, তাদের এখানে বসতে দেওয়ার কোনো অধিকার নেই বা তারা এখানে বসতে পারবে না, সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে। অথচ রাজ্য সরকার টেন্টেডদেরকে কোনো পৃথকীকরণ করেনি বা এমন কোনো ইনস্ট্রাকশন নেই যে টেন্টেড ক্যান্ডিডেটরা তারা এই পরীক্ষায় বসতে পারবে না। তখন স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে দাঁড়িয়ে থাকা কল্যাণ ব্যানার্জি মহাশয়কে তিনি প্রশ্ন করেন যে কেন টেন্টেড ক্যান্ডিডেটদেরকে এই পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে। তার পাশাপাশি বিকাশবাবু তিনি এটাও তুলে ধরলেন যে এক্সপেন্সের উপর মার্কস প্রদান করা হয়েছে, সেক্ষেত্রে তাদের দশ নাম্বার আগে থেকে প্রদান করে দেওয়া হচ্ছে। তো বিচারপতি বলেন যে নতুন ক্যান্ডিডেটরা, ফ্রেশ ক্যান্ডিডেটরা এখানে বসলে আপনাদের প্রবলেমটা কোথায়? তো বিকাশবাবু বলেন যে নতুন ক্যান্ডিডেটরা এখানে বসলে তাদেরও এখানে অধিকার থাকবে। সুপ্রিম কোর্ট জানিয়েছিল এজ রিল্যাক্সেশন দিতে, কিন্তু এখানে কোনো এজ রিল্যাক্সেশনের বিষয় বলা নেই বা এজ বা এজ রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে না। এরপর কিছু প্রার্থীদের পক্ষ থেকে অনিন্দ্য মিত্র মহাশয় তিনি কথা বলা শুরু করেন। তিনি বলেন যে টোটাল সিলেকশন প্রসেস বা টোটাল রুলসটাকে আমরা ক্যান্সেল করতে বলছি না, কিছু মডিফিকেশনের জন্য আমরা আবেদন জানাচ্ছি। যারা অ্যাকচুয়াল অযোগ্য ক্যান্ডিডেট তারা যেন ওই পরীক্ষায় বসতে না পারে তার জন্য তিনি প্রেয়ার জানান। এবং তিনি এটাও আইডেন্টিফাই করেন যে দু হাজার ষোলো সালে যে অ্যাকচুয়াল যে ভ্যাকেন্সি ছিল সেই ভ্যাকেন্সি থেকে বর্তমানে দু হাজার পঁচিশে যে অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হয়েছে সেখানে ভ্যাকেন্সি কমিয়ে দেওয়া হয়েছে। তো মিস্টার অনিন্দ্য মিত্র মহাশয় তিনি বলেন যে আমরা টোটালটাকে ক্যান্সেল চাইছি না, নোটিফিকেশনটা ক্যান্সেল চাইছি না, আমরা কিছু সংশোধনী নেওয়ার জন্য বলছি যাতে দু হাজার ষোলো সালে যারা পার্টিসিপেট করেছিল তাদের এজ রিল্যাক্সেশন দেওয়া হয়, তারা যাতে এই রিক্রুটমেন্ট প্রসেসে বসতে পারে তার জন্য প্রেয়ার জানাচ্ছেন। তার পাশাপাশি একটা টাইম পিরিয়ডের মধ্যে ফর্টি ফাইভ পার্সেন্ট পাওয়া ক্যান্ডিডেট তাদেরকেও যাতে পরীক্ষায় বসতে দেওয়া হয় এনসিটি রুলস মেনে, সে বিষয়টা তারা তুলে ধরেন। এবং তার পাশাপাশি প্রতীক ধর মহাশয় তিনিও এই ফর্টি ফাইভ পার্সেন্টের তাদের রিল্যাক্সেশনের বিষয়টিকে উত্থাপন করেন এবং তাদের যেন ছাড় দেওয়া হয় সে বিষয়ে তিনি প্রেয়ার জানান। এরপর সুবীর সান্যাল মহাশয় তিনি বলেন যে সুপ্রিম কোর্টে এসএসসি তারা চাইলে টাইম ফ্রেমটাকে তারা বাড়াতে পারে, এক্সটেনশন করতে পারে। এরপর কল্যাণ ব্যানার্জি মহাশয় তিনি এসএসসির পক্ষ থেকে তিনি কথা বলেন। তিনি বলেন যে দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেসে যারা পার্টিসিপেট করেছিল তাদের মধ্যে টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেট কারা কারা রয়েছে সেটা আইডেন্টিফাই করা হয়েছে, কিন্তু যারা এখানে চাকরি পাননি তারা অ্যাকচুয়াল টেন্টেড কি আনটেন্টেড সে বিষয়টা আইডেন্টিফাই করা সম্ভব হয়নি। তেসরা এপ্রিল সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই জাজমেন্টের চৌষট্টি নম্বর প্যারাগ্রাফে তিনি তুলে ধরেন এবং তার পরিপ্রেক্ষিতে তিনি বলেন এর ফলেই দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্টের রুলসটাকে ফলো করা হয়নি, পরবর্তী নতুন রিক্রুটমেন্ট রুলস নিয়ে আসা হয়েছে। এবং এজ রিল্যাক্সেশনের বিষয়টা তিনি বলেন শুধুমাত্র যারা বৈধ ক্যান্ডিডেট এবং যারা ফিজিক্যাল চ্যালেঞ্জ ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য সুপ্রিম কোর্ট সেটা নির্দিষ্ট করে দিয়েছে, কিন্তু জাজমেন্টের মধ্যে কোথাও উল্লেখ করা নেই যে টেন্টেড ক্যান্ডিডেটরা এখানে এই পরীক্ষায় বসতে পারবে না, এমন কোথাও উল্লেখ করা নেই। তো বিচারপতির সঙ্গে কল্যাণ ব্যানার্জির এই সময় একটু বাকবিতণ্ডা চলে। কল্যাণ ব্যানার্জি জানান যেহেতু এটা ফিউচার রিক্রুটমেন্ট অর্থাৎ এটা নতুন রিক্রুটমেন্ট প্রসেস, সুতরাং সেখানে নতুন রিক্রুটমেন্ট প্রসেসে টেন্টেড ক্যান্ডিডেটরা বসতে পারবে না এমন নির্দেশ সুপ্রিম কোর্ট দেয়নি। কল্যাণবাবু আরো জানান যে যেহেতু তাদের চাকরি বাতিল করা হয়েছে টেন্টেডদের, এটা নতুন একটি ফ্রেশ সিলেকশন প্রসেস, সুতরাং তারা নতুন সিলেকশন প্রসেসে বসতে পারবে না, সুপ্রিম কোর্ট এমন নির্দেশ দেয়নি, তাদেরকে কতদিনকে আমরা ডিপ্রাইভ করতে পারি। তো বিচারপতি সেই সময় বলেন যে টেন্টেড ক্যান্ডিডেটরা যদি এই রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করার আপনারা সুযোগ দেন তাহলে তারা তো এক্সপিরিয়েন্সে দশ নম্বর পেয়ে যাবে, তাহলে সেটাকে আপনাকে কিভাবে কনসিডার করছেন? কল্যাণ ব্যানার্জি বলেন যে এক্সপিরিয়েন্সের মার্কস এর আগের রিক্রুটমেন্ট গুলো তো দেওয়া হতো, এটা নতুন কিছু নয়। এখানে টেন্টেড ক্যান্ডিডেটরা তারাও এতদিন ধরে কাজ করেছে, সুতরাং তারা দশ নম্বর পাবে। তো টেন্টেড পরীক্ষার্থীদের জন্য এই পরীক্ষায় বসা নিয়ে এবং তাদের এক্সপিরিয়েন্সের মার্কস প্রকাশ মার্কস দেওয়া নিয়ে বিচারপতি কিন্তু সন্তুষ্ট প্রকাশ করলেন না। এভাবে রাজ্যের এজি মশাও তিনি তার বক্তব্য রাখছিলেন। তারপর বিকাশবাবু তিনি বিভিন্ন ধরনের পয়েন্টগুলো তিনি তুলে ধরার চেষ্টা করছিলেন। এভাবে শুনানি প্রক্রিয়া মোটামুটি শেষ হয়েছে। তারপর বিচারপতি তিনি একটি মোটামুটি আইডিয়া তিনি দিয়েছেন যে সুপ্রিম কোর্ট যে টাইম ফ্রেম বেঁধে দিয়েছে সেই টাইম ফ্রেমের মধ্যে কোনো রকম তিনি হস্তক্ষেপ করবেন না। টেন্টেড ক্যান্ডিডেটদের নিয়ে বসা নিয়ে কিন্তু বিচারপতি প্রথম থেকেই অক্ষুণ্ণ রয়েছেন, প্রথম থেকেই কিন্তু ভালোভাবে তিনি নেননি। টেন্টেড ক্যান্ডিডেটদেরকে এই পরীক্ষায় বসা নিয়েও কিন্তু বিচারপতি কড়া নির্দেশ তিনি দিলেও দিতে পারেন। এভাবে সমস্ত শুনানি প্রক্রিয়া আজ কমপ্লিট হয়েছে। তো বিচারপতি তিনি পাঁচ মিনিট সময় চেয়ে নিয়েছিলেন যে পাঁচ মিনিট পরে তিনি কি অর্ডার দেবেন সেটা এসে লিখবেন। তো তারপর দীর্ঘ সময় অতিবাহিত হয়ে যাওয়ার পর অন্যান্য মামলার মান্থলি মামলাগুলো শুনানি প্রক্রিয়া শুরু হয়েছে, তার অর্ডার কপিতে প্রকাশিত হলে তবে আমরা বিস্তারিত জানতে পারবো তিনি কি অ্যাকচুয়াল কি নির্দেশ দেন। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।